তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একটি আমার Facebook পেজের অ্যাডস অন রিলস মনিটাইজেশনের মধ্যে আছি এবং এখান থেকে দেখতে পাচ্ছেন আমার অলরেডি 32 সেন্ট কিন্তু আর্নিং হয়ে গিয়েছে এবং এখান থেকে দেখতে পাচ্ছেন এই ভিডিওগুলোতে আমার অলরেডি 1 সেন্ট 1 সেন্ট করে কিন্তু যোগ হয়েছে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো বা ক্যালকুলেশন করে দেখব যে 1000 রিলস ভিউজে Facebook আমাদেরকে কত সেন্ট দেয় বা কত টাকা আমরা 1000 রিলস ভিউজে ইনকাম করতে পারি, 1 লাখ রিলস ভিউজে আমাদের কত ইনকাম আসতে পারে, পাশাপাশি 1 মিলিয়ন ভিউজ যদি আমাদের রিলসের মধ্যে আসে তাহলে কত টাকা আমাদের ইনকাম হয় বা কত ডলার Facebook আমাদেরকে দেয়। তো বন্ধুরা ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, Facebook পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন, যাতে করে ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা দেখুন এখানে আমার একটি ভিডিও আছে, এই ভিডিওটির টাইটেল দেখতে পাচ্ছেন গ্রামের ঐতিহ্যবাহী মাটির। এই পুরনো টাইটেলটি আমরা এখান থেকে দেখতে পাচ্ছি না, পুরো টাইটেলটি দেখতে পারলে সুবিধা হতো। তো এখান থেকে আরও একটি ভিডিও টাইটেল বা রিলসের টাইটেল এখান থেকে দেখতে পাচ্ছেন ট্রেন চলেছে ট্রেন। এই দুইটি কতগুলো ভিউজ আসে, এই দুইটি রিলসের মধ্যে কতগুলো ভিউজ এসেছে এবং তার বিনিময়ে আমাকে এখান থেকে 1 সেন্ট করে দিয়েছে, এই বিষয়টি আপনাদেরকে দেখাবো। তাহলে আমাদের ক্যালকুলেশন করতে সুবিধা হবে যে আসলে কতগুলো ভিউজে কত সেন্ট আমাদের এখান থেকে ইনকাম হচ্ছে। তো আমি এখান থেকে যদি ব্যাক করি, ব্যাক করে আপনাদেরকে এই ভিডিওগুলো দেখানোর চেষ্টা করি। দেখুন আমি এখান থেকে ব্যাক করে পিছনের দিকে চলে আসলাম। পিছনের দিকে আসার পর আমি এখান থেকে আমাদের যে রিলস দেখার অপশনটি আছে এখানে আসব। আসার পর এখানে মোর নামে যে অপশনটি আছে এই মোর অপশনটিতে ক্লিক করে দিব। মোর অপশনটিতে ক্লিক করার পর এখান থেকে রিলস নামে যে অপশনটা আছে এই রিলস এই অপশনটিতে আবারও ক্লিক করে দেব। রিলস এই অপশনটিতে ক্লিক করার পর নিচের দিকে যদি আসি, নিচের দিকে আসার পর দেখুন এখান থেকে আমাদের যে দুইটি ভিডিও আমরা এখানে দেখালাম, দেখুন এখানে আমাদের কিন্তু 483 ভিউজ এসেছে গ্রামের ঐতিহ্যবাহী মাটির দোতলা বাড়ি, এবং এখান থেকে দেখতে পাচ্ছেন ট্রেন চলেছে ট্রেন, এই যে ভিডিওটি আছে এই ভিডিওতে এখান থেকে দেখতে পাচ্ছেন এই ভিডিওতে ভিউজ আসে 486। তো বন্ধুরা দেখুন এখানে 483 এবং এখানে 486, এই দুইটি ভিডিওতেই কিন্তু Facebook আমাকে 1 সেন্ট করে দিয়েছে। যদিও এই 1 সেন্টগুলো 100 ভিউজ যখন পার হয়েছে তখনই কিন্তু আমাকে দিয়ে দিয়েছে, কিন্তু এই 483 বা 86 ভিউজ আসা পর্যন্ত এখন পর্যন্ত কিন্তু আমাকে এই 1 সেন্টই রেখেছে, এর থেকে কিন্তু বেশি আমাকে এখন পর্যন্ত দেয়নি। এর থেকে আমরা যদি ক্যালকুলেশন করে দেখি, আমরা যদি মোটামুটি ধরি 200 বা 250 ভিউজে যদি আমাদেরকে 1 সেন্ট দেয়, তাহলে সেই ক্ষেত্রে আমাদের মোটামুটি 25,000 ভিউ যদি আমাদের রিলসের মধ্যে আসে, সেই ক্ষেত্রে আমরা $1 একটি ভিডিও থেকে ইনকাম জেনারেট করতে পারবো। তো বন্ধুরা, 25,000 ভিউজে যদি আমাদের $1 হয়, তাহলে সেই ক্ষেত্রে আমাদের আসে একটি রিলসের মধ্যে, তাহলে সেই ক্ষেত্রে আমাদেরকে Facebook প্রোভাইড করবে 1 লাখ ভিউজে মাত্র $4। এবং আমাদের যদি এই একই ভিডিও 1 মিলিয়ন ভিউজ আসে এই রিলসের মধ্যে, তাহলে কিন্তু আমরা পেয়ে যাব 4 10-এ 40। তাহলে আমাদের কিন্তু 1 মিলিয়ন ভিউ যদি রিলসের মধ্যে নিয়ে আসি, তাহলে সেই ক্ষেত্রে $40 আমাদের কিন্তু ইনকাম হবে। এক্ষেত্রে অনেক সময় কম বেশি হতে পারে এবং ভিডিওর যে টপিকগুলো আছে এই টপিকের উপরেও কিন্তু কম বেশি আমাদের ইনকাম এখান থেকে আসতে পারে। এক্ষেত্রে যদি টেক ভিডিও হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে 1 মিলিয়ন ভিউজে আমাদের 60 থেকে 70 বা $75 আসতে পারে। এবং অনেক সময় দেখা যায় আমি যে ব্লগ ভিডিও তৈরি করি, এই ব্লগ ভিডিওর মধ্যে কিন্তু ইনকামটি একবারেই কম হয়। সেই ক্ষেত্রে এখানে কিন্তু আমার মোটামুটি 25,000, 20,000 থেকে 25,000 যদি রিলসের মধ্যে ভিউজ আসে, সেই ক্ষেত্রে আমি $1 কিন্তু এখান থেকে পেয়ে যাব। এভাবে যদি আপনারা হিসাব করেন, তাহলে কিন্তু আপনাদের মোট যে আর্নিংটি হচ্ছে বা রিলস থেকে আপনি কত ইনকাম করতে পারছেন, এই বিষয়টি নিজে নিজেই ক্যালকুলেশন করে নিতে পারবেন। যে হিসাবটি দিলাম এই হিসাবটি আপনাদেরও সেমভাবে আসতে পারে। তবে টেক ভিডিও বা কোনো রিভিউ ভিডিও বা কোনো প্রোডাক্টের রিভিউ ভিডিও যদি হয়ে থাকে, তাহলে এই ভিডিওগুলো থেকে ইনকাম কিন্তু বেশি হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।